কি বন্ধুরা, তোমরা কি অবাক হচ্ছ এই রকম গ্লাস স্কিন ঘরে বসে কি করে পসিবল? সেটাই আজকে আমি তোমাদের দেখাবো, ঘরে বসে তোমরা কি করে গ্লাস স্কিন পেতে পারো। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র চালের গুঁড়োর সাথে দুইটি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে এই ফেস প্যাকটি তৈরি করে নাও এবং তোমরাও পেয়ে যাও কোরিয়ান গ্লাস স্কিন। তো এর জন্য আমাদের প্রথমে লাগবে চালের গুঁড়ো। আর হ্যাঁ, তার আগে যারা আমার চ্যানেলে নতুন প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পেজ থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখো। তো চলো কথা বলতে বলতে চটপট বানিয়ে ফেলি এই ফেস প্যাকটা। এর জন্য আমি এখানে নিয়ে নিলাম এক চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো খুবই ভালো, কোরিয়ান গ্লাস স্কিনের মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চালের গুঁড়ো। তো এখানে আমি এক থেকে দেড় চামচের মতো চালের গুঁড়ো দিয়েছি আর দেবো এখানে কিছুটা জল। তোমরা এই প্যাকটা বেশি করেও বানাতে পারো, এটা কি তোমরা শুধু স্কিনে লাগাবা এমন কিন্তু নয়, হাতে, পায়ে, ঘাড়ে, গলায় সব জায়গায় তোমরা লাগাতে পারো। স্কিন থেকে খুব দ্রুত সানট্যান রিমুভ করতে কিন্তু হেল্প করে এই প্যাকটি। তো জলের সাথে খুব ভালো করে চালের গুঁড়োটা আমি মিশিয়ে নিয়েছি। এরপরে আমাদের একটা ঠিক কনসিস্টেন্সি তৈরি করে নিতে হবে। যাই হোক, সেই ফুটেজটা কিন্তু এখানে নেওয়া হয়নি, তবুও তোমরা কিন্তু গ্যাসের লো ফ্লেমে এটা বসিয়ে দেবে এবং খুব ভালো করে নাড়তে থাকবে যাতে এটা খুব লেগে না যায় এবং পুড়ে না যায়। সুন্দর করে দেখবে একদম জমে গিয়েছে, এমন একটা থিক কনসিস্টেন্সি চলে আসবে। তো এটা আমাদের আলাদা একটি বাটিতে ট্রান্সফার করে নিতে হবে। তো এই প্যাকটি আমাদের স্কিন থেকে খুব তাড়াতাড়ি কিন্তু দাগ ছোপ রিমুভ করতে হেল্প করবে। তাছাড়াও যাদের স্কিনে গুঁড়ি গুঁড়ি দানা রয়েছে এবং স্কিনে large pores, open pores, black hairs, white hairs এই সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু টোটালি রিডিউস করবে। তো এখানে দেখো দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ মধু। এটাও কিন্তু একদমই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। তো মধু দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কেউ কিন্তু মধুটা স্কিপ করবে না, অবশ্যই এখানে মধুটা দেওয়ার চেষ্টা করবে। আর তারপরে চলো নেক্সট ইনগ্রিডিয়েন্ট এখানে আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অলিভ অয়েল। আর অলিভ অয়েল যদি না থাকে একদমই টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই, তোমরা এখানে কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারো। তো আমি এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো অলিভ অয়েল, আর তোমরাও হাফ চামচের মতো এখানে কোকোনাট অয়েল দিয়ে দেবে। তো লাস্ট আমাদের এখানে অ্যাড করে দিতে হবে আর একটা ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে লেবুর রস। আর এখানে যাদের লেবুর রস স্যুট করে না তারা অবশ্যই এটিকে স্কিপ করে দেবে, কারণ স্কিনে যদি কোনো প্রবলেম হয় পরে তোমরা আমাকেই বলবে। যাই হোক, তোমরা কিন্তু লেবুর রসটা স্যুট না করলে একদমই স্কিপ করে দিও। লেবুর রসটা দেওয়ার ফলে কি হবে, স্কিনের দাগছোপগুলো হালকা হয়ে যাবে। আর এখানে যে আমি ব্যবহার করেছি অয়েল এবং এখানে ব্যবহার করেছি হানি, যেটা স্কিনটাকে কিন্তু স্কিনের আর্দ্রতাটাকে বজায় রাখবে, কখনো ড্রাই হতে দেবে না। ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিক্স করে নিতে হবে। অবশ্যই মনে রাখতে হবে প্রত্যেকটা উপাদান যাতে একে অপরের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো এটা রেডি হয়ে গিয়েছে আমাদের কোরিয়ান গ্লাস স্কিন মাস্ক। তো এটা আমি এখন পুরো ফেসে অ্যাপ্লাই করে নেব, অল ওভার ফেসে তোমরা অ্যাপ্লাই করে নেবে। এটি আমাদের স্কিন থেকে ট্যানটা টোটালি রিমুভ করে দেবে। এই ফেস প্যাকটি ব্যবহার করার পরে তোমরা তোমাদের স্কিনের তফাৎটা নিজেরাই বুঝতে পারবে, আগে কীরকম ছিল এবং নেক্সট ব্যবহার করার পর কেমন হয়েছে সেটা তোমরা নিজেরাই বুঝবে, এতটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আমি গলায়ও লাগিয়ে নিচ্ছি, হাতেও লাগিয়ে নিয়েছিলাম, যেহেতু একটু বেশি করে বানিয়েছি প্যাকটা। আর এই প্যাকটি তোমরা রেখে দেবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপর জেন্টলি হালকা হাতে একটু রাব করে নেবে, কারণ এতে আমি দিয়েছি চালের গুঁড়ো, যেটা স্কিনটাকে এক্সফোলিয়েট করবে আর স্কিনটা এক্সফোলিয়েট করে আমাদের ডেড সেলগুলোকে তুলতে সাহায্য করবে। যখন আমাদের ডেড সেলগুলো রিমুভ হবে তখনই না আমাদের আসল সৌন্দর্যটা ফুটে উঠবে। তো আমি খুব ভালো করে ম্যাসাজ করে নিয়েছি। এরপর একটি চামচের সাহায্যে তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি স্কিনে কতটা গ্লো চলে এসেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এই প্যাকটি সপ্তাহে তোমরা দুবার ব্যবহার করবে, ছেলে মেয়ে প্রত্যেকেই ব্যবহার করতে পারো। তো চলো এখন আমি স্কিনটা ভালো করে জল দিয়ে ক্লিন করে আসি। অবশ্যই ক্লিন করার পরে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবে। টাটা।